শ্রী শ্রী মার কাছে অনেক ভক্ত তথা মহিলা ভক্ত যেতেন নিজেদের মনের কথা এবং যে কোনো প্রশ্নের মনের মধ্যে হলে তার উত্তর খুঁজতে। সেরকমই আজকের ভিডিওতে ছোট্ট একটি ঘটনা। মার এক ভক্ত শ্রীমতী ক্ষীরোদবালা রায় একজন বাল্যবিধবা। বৈধব্যের এক বৎসর পূর্বে একদিন পেঁপে কাটিতে গিয়া উহার কষ লাগিয়া আঙুলগুলি ফুলিয়া ওঠে। ক্রমে উহা গা ঘায়ে পরিণত হয়। সেই ঘা বার বারো বছর ছিল, কখনো কমিত কখনো বাড়িত। বিশেষ জল লাগিলে মাংস পর্যন্ত পচিয়া যাইত। মাতা ঠাকুরানীর সহিত ঘনিষ্ঠতা হওয়ার পর ঘা একবার খুব বাড়িয়াছে। তাই মাকে প্রণাম করতে গিয়ে তার মনে হলো যে সেদিন আর মায়ের পরম পবিত্র পা স্পর্শ করবেন না। কিন্তু অপর এক স্ত্রীভক্তকে আঁচলে হাত ঢাকাইয়া সন্তর্পণে পদধূলি লইতে দেখিয়া তাহারাও ঐরূপ করিতে সাধ হইল। এইভাবে তিনি কখনো প্রণাম করেন না। সুতরাং ওইটুকু অস্বাভাবিকতা শ্রী শ্রী মায়ের দৃষ্টি এড়াইল না। তিনি তৎক্ষণাৎ প্রশ্ন করিয়া তথ্য আবিষ্কার করলেন এবং সস্নেহে বলিলেন, বাছা, আমি এখন এমনিই হয়েছি, আমাতেও আমি ডুবে থাকি, তোমাদের দিকে বড় তাকাই না। এই হাত দিয়ে ঠাকুর পুজো করো, আর এই হাতেই রোগ ধরে রয়েছে। যাক, আমার সঙ্গে এসো। ঠাকুর পুজোর নির্মাল্য এবং চরণামৃত গঙ্গায় ফেলিবার জন্য এখনই নিয়ে যাব, তাড়াতাড়ি এসো। অন্য ঘরে গিয়ে তখন বলিলেন, ওই দেখো কমণ্ডলুতে ওইসব রয়েছে, সবটা হাত দিয়ে ডুবিয়ে দাও। হাত ডোবানো হইলে বলিলেন, আর হাতে অসুখ দেখা যাবে না। হাত ডুবিয়ে রইল। বলিলেন, মা, তবে মাছ মাংস রসুনে যতদূর পারো হাত না দিয়ে থেকো। আবার ওইসব একেবারে না হাত দিয়ে তো পারবে না, এই সব ঘাঁটাঘাঁটি করলে কিন্তু একটু হতে পারে। ঠাকুর পুজো তো রোজই করবে, ওইটুকু হলে আবার ঠাকুরের চরণামৃত দিও। আরও একবার এইভাবেই সেই মার ভক্ত নীরোগ হয়েছিলেন। আরও একবার মায়ের আরও একটি ঘটনা। একবার জগদ্ধাত্রী পুজোর সময় হল্লদের পুকুরে রাম হৃদয় ঘোষাল উপস্থিত ছিলেন। মাকে জগদ্ধাত্রীর সামনে ধ্যান করতে দেখে তিনি অবাক হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখতে লাগলেন, কিন্তু কে জগদ্ধাত্রী কে মা কিছুই ঠিক করতে পারলেন না। তখন ভয় পেয়ে পালিয়ে গেলেন।
অর্থাৎ মার সেই সময় জগদ্ধাত্রীর রূপটি ফুটে উঠেছিল। অর্থাৎ মা তার সন্তানদের ওপর ভালোবাসা, স্নেহ উজাড় করে দিয়েছিলেন, এখনও দিচ্ছেন তার সেই ভালোবাসার বাড়ি বর্ষণ করে। ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।